সংবাদ সারাদিন নিয়ে ফিরে এলাম বিরতির পর। যে খবরের দিকে নজর রাখবো, কলকাতা টিভির খবরের জের, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের পোস্ট, রাজ্য নেতার পোস্ট, শুভেন্দু অধিকারীর ভাইয়ের বিরুদ্ধে কেউ ছাড় পাবেন না, সময় লাগতে পারে, হুমকি জগন্নাথের। কলকাতা টিভির খবরের জের আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ চট্টোপাধ্যায়ের সেই পোস্ট যা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। রাজ্য নেতার পোস্ট শুভেন্দু অধিকারীর ভাইয়ের বিরুদ্ধে কেউ ছাড় পাবেন না, সময় লাগতে পারে, এমনটাই হুমকি দিয়েছেন জগন্নাথ চট্টোপাধ্যায়। আমরা এই বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন নিউজ রুম থেকে আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, যে বিষয়টা জানতে চাইবো যে এই যে জগন্নাথ চট্টোপাধ্যায়ের এই পোস্ট, তা সেই পোস্টে তিনি ঠিক কি বলতে চেয়েছেন?
চট্টোপাধ্যায় হচ্ছে জেনারেল সেক্রেটারি রাজ্য বিজেপির। বিজেপির রাজ্য সভাপতির পর সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ হচ্ছে জেনারেল সেক্রেটারি। ফলে জগন্নাথ চট্টোপাধ্যায় যখন কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, স্বাভাবিকভাবে সেটার গুরুত্ব অনেক গুণ বেড়ে যায়। এমনিতেই বিজেপির একটা কোন্দল চলছে, সুকান্ত মজুমদার বলছে শুভেন্দুর বিরুদ্ধে, শুভেন্দু বলছে আরেকজনের বিরুদ্ধে। সেখানে নতুনভাবে অবতীর্ণ হলেন জেনারেল সেক্রেটারি, যারা সাধারণত এই ধরনের পোস্ট করতে পারেন না। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কার্যত জগন্নাথ চ্যাটার্জি বলতে চেয়েছেন যে শুভেন্দুর ভাই বলে কোনো ক্ষমা নেই। অর্থাৎ শুভেন্দু রাজ্য বিজেপির একটা মুখ, অনেক মুখের মধ্যে একটা মুখ, রাজ্যের বিরোধী দলনেতা, তার ভাই যদি সত্যি সত্যি দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে, সেই যুক্ততে কোনো ছাড় দেওয়া হবে না বলে তিনি এই পোস্টে কার্যত ইঙ্গিত করেছেন। এটা ঠিক যে যখন তিনি এই চাকরির সুপারিশ করেছিলেন তখন তিনি বিজেপিতে ছিলেন না, এবং এই খবরটা প্রথম করে হচ্ছে গত বৃহস্পতিবার আমাদের কলকাতা টিভি প্রথম এই খবর ব্রেক করা হয় যে কারা কারা সুপারিশ করেছিলেন, সিবিআই চার্জশিট জোগাড় সিবিআই জোগাড় করেছে, তাতে কাদের কাদের নাম পাওয়া গেছে। তাতে দেখা যাচ্ছে যে সেই সময় শাসক দলে ছিলেন কিন্তু এখন বিজেপিতে আছেন দিব্যেন্দু এবং একসময় এসপি ছিলেন মেদিনীপুরের ভারতী ঘোষ, তারা সুপারিশ করেছিলেন চাকরির জন্য এবং তাদের চাকরিও হয়েছিল। এই খবর প্রথম ব্রেক করে কলকাতা টিভি। তা সেই খবরের জেরেই হচ্ছে কার্যত জগন্নাথের এই হুঙ্কার। এবং এই হুঙ্কার কতটা সত্য, কারণ বিজেপির মধ্যে জগন্নাথ চ্যাটার্জি হচ্ছে শুভেন্দু অধিকারীর লোক বলে পরিচিত। এখন এটা দিল্লির নির্দেশে জগন্নাথ চ্যাটার্জি করলেন না শুভেন্দু অধিকারীর সঙ্গে তার দূরত্ব আছে সেটা লোক দেখাতে তিনি করলেন, এইটা নিয়ে একটা রহস্য আছে। স্বাভাবিকভাবে যে জেনারেল সেক্রেটারি, যেটা সভাপতির পর গুরুত্বপূর্ণ পোস্ট দলের, গোটা রাজ্যের, গোটা ভারতবর্ষের বিজেপির যা সাংগঠনিক সিস্টেম, সেখানে দাঁড়িয়ে প্রকাশ্যে একজন বিরোধী দলের নেতা এবং বিজেপির মুখকে এবং এইভাবে ইঙ্গিত করছেন এবং বলছেন যে ছেড়ে দেওয়া হবে না, সেইটা কিন্তু নিঃসন্দেহে একটা বড় বিতর্ক সৃষ্টি করেছে দলের মধ্যে যে কেন এইটা পোস্ট করতে গেলেন, ছেড়ে কি দেবে না দেবে না সে তো আইন আছে, হঠাৎ যার সাধারণ সম্পাদক হয়ে হঠাৎ শুভেন্দুর বিরুদ্ধে তার ভাইকে টার্গেট করে কেন তিনি এই পোস্ট করতে গেলেন? ফলে এই নিয়ে একটা বিতর্ক দলের মধ্যে সৃষ্টি হয়েছে। আমরা যা শুনেছি যে ঘটনায় ক্ষুব্ধ শুভং শুভেন্দু অধিকারী শিবিরের লোকরা, এবং তারা এই পোস্ট নিয়ে ইতিমধ্যে দিল্লিকে জানিয়েছেন যে কি করে এটা সম্ভব, প্রকাশ্যে এইভাবে একজন বিরোধী দলনেতাকে হেয় করতে তার ভাইকে জড়ানো হচ্ছে। ফলে এই নিয়ে একটা বিতর্ক দলের মধ্যে সৃষ্টি হয়েছে। কিন্তু এইটা বলছি আবারও, এই খবর প্রথম ব্রেক করেছিল কিন্তু কলকাতা টিভি গত বৃহস্পতিবার। আপাতত এই খবরের জেরে কিন্তু বিজেপির মধ্যে বিতর্ক চলছে। এক নেতা আরেক নেতাকে বলছেন প্রকাশ্যে দাঁড়িয়ে, এবং এই যে ঐক্যবদ্ধ নয় বিজেপির চেহারা, এটাই কিন্তু বারবার করে তুমি জানো যে আরএসএস প্রধান এখন বঙ্গ সফর করছেন, সেখানে দাঁড়িয়ে বলে গেছিলেন যে ঐক্য চাই, ঐক্য চাই, না হলে রাজনৈতিক পরিবর্তন হয় না।
একদম হুম হুম আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। কলকাতা টিভির খবরের জেরের আগে আমরা দেখেছিলাম যে এই খবরটি আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং এবং তারপরে কিন্তু বিজেপির অভ্যন্তরীণ যে গোষ্ঠীকন্দল, বিজেপির অভ্যন্তরীণ নেতৃত্বের মধ্যে যে বিবাদ, যে বিভিন্ন ইস্যুতে যে তাদের মধ্যে যে ফাটল, তা কিন্তু ক্রমশই যে চওড়া হচ্ছে, তা কিন্তু জগন্নাথ চট্টোপাধ্যায়ের এই পোস্ট ঘিরেই আবারও সামনে এলো। অবশ্যই সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং তার আগেই বিজেপির কি অবস্থা তা কিন্তু বিজেপি নেতৃত্বের এই যে বিভিন্ন পোস্ট তা দেখে অবগত হচ্ছেন সাধারণ মানুষ এবং অবশ্যই বিজেপি কর্মীরাও।